আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটি সাইকেলের ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাদেরকে রকরাইডার ডিউক দুই হাজার পঁচিশ মডেলের সাইকেলটি। আপনারা সকলেই জানেন রকরাইডার ডিউক সকলের পরিচিত এবং খুবই পছন্দের একটি সাইকেল। রকরাইডার ডিউক দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ চব্বিশের যে মডেলটি এসেছিল সেটি অনেক চাহিদা হওয়ার কারণে, অনেক ভালো একটি সাইকেল যেহেতু, এর কারণে সাইকেলটি খুব অল্প সময় স্টক আউট হয়ে যায়। তো এরপরে অনেক দিন যাবত এটা মার্কেটে নেই, নতুন করে চলে এসেছে দুই হাজার পঁচিশের মডেল। এর মধ্যে কিছু কিছু পরিবর্তন, আগের সাইকেলের তুলনায় এর বেশ কিছু পরিবর্তন হয়েছে এবং সাইকেলের quality, colour grade, frame, tyre বেশ কিছু পরিবর্তন হয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই সাইকেলটি কি কি পরিবর্তন হয়ে নতুন রূপে আবারও ফিরে এসেছে। তো প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে রকরাইডারের যে ফ্রেম, এটা বরাবরই খুব আকর্ষণীয় হয়। এখানে দেখতে পাচ্ছেন ফ্রেমের জয়েন্টটা বাহির থেকে দেখা যায় না, খুব কাছে থেকে যদি আপনাদেরকে দেখাই অন্যান্য ফ্রেমের তুলনায় জয়েন্টটা বাইরে দিয়ে দেখা যায়, কিন্তু এটা বাহির থেকে দেখা যাচ্ছে না। এবং এটি খুবই লাইট ওয়েট একটি frame, six zero six one alloy গ্রেডের অ্যালুমিনিয়াম। এটা খুবই লাইট ওয়েট, যারা শুধু ফ্রেম হাতে নিয়ে দেখেছেন তারা বলতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখাবো এটার সাসপেনশন। এটার আগে যে সাসপেনশনটা ছিল, হ্যাঁ, ওই সাসপেনশন থেকে মোটামুটি সাসপেনশনটা এবার আরো ভালো দেওয়া হয়েছে। আপনার আপনাদের হচ্ছে এই যে ফর্কটা হচ্ছে টোটালি অ্যালয় ফর্ক। এবং এরপরে দেখতে পাচ্ছেন টায়ার, আগে যে টায়ারটা ছিল সে টায়ারটার বেশ কিছু প্রবলেম ছিল। তো এই প্রবলেমগুলো আমরা যখন ইম্পোর্টারকে দেই এবং কাস্টমার যখন আমাদেরকে কমপ্লেন দেয়, তো আমরা এটা ইম্পোর্টারকে জানাই। ইম্পোর্টার তারই পরিপ্রেক্ষিতে এই এই টায়ারটা চেঞ্জ করে দিয়েছে এবার, এবং টায়ারটা খুবই ভালো মানের একটি টায়ার ইউজ করা হয়েছে। এবং এরপরে দেখতে পাচ্ছি হচ্ছে আমরা গ্রুপ সেট, এখানে রকরাইডার আগের মতোই রকরাইডারের ক্র্যাঙ্ক, সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্ক, আগের ক্র্যাঙ্ক থেকে একটু আপগ্রেড করে একটু সুন্দর, আগের ক্র্যাঙ্কের কালার থেকে সুন্দর একটি ক্র্যাঙ্ক ইউজ করা হয়েছে। এবং আগের মতোই নাইন স্পিডের ক্যাসেট দেওয়া আছে, সানশাইনের ক্যাসেট, চেইনও দেওয়া আছে। হ্যাঁ, আর আপনাদের হচ্ছে এখানে ডেরা, যেটা রিয়ার ডেরা, এটা আগে এলটোর আরেকটা মডেল ছিল, এটা আরেকটু আরেকটু নর্মাল। তো এখন যেটা দিয়েছে এটা আগের তুলনায় রিয়ার ডেরা খুবই ভালো এবং আগের মতো এবার আর ডেরা এক্সটেন্ডার ইউজ করা লাগতেছে না। আর রিম আগের মতোই আছে, টায়ার টিউব আগের থেকে কোয়ালিটি ভালো হয়েছে। আর রকরাইডারের বরাবরই রকরাইডারের কমফোর্টেবল স্যাডেল, স্যাডেল আপনারা দেখতে পাচ্ছেন। এবং হাব যেটা ইউজ করা হয়েছে এখানে, এটা হচ্ছে বেয়ারিং এর হাব। এটা চাইনিজ ব্র্যান্ডের একটা হাব, কিন্তু খুবই ভালো হাব, টু বিয়ারিং এর হাব, ফ্রন্ট এবং রিয়ার দুইটাই বিয়ারিং। এবং সর্বশেষ আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ব্রেক। এটার ব্রেকের হয় হচ্ছে তিনটা কোয়ালিটির ব্রেক দিয়ে আমরা আপাতত সেল করতেছি। এটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক, মেকানিক্যাল ব্রেক হচ্ছে বোল্ডিসের ব্রেক, সেটা যদি দিয়ে যদি কেউ নেয় তার একরকম প্রাইস। এবং এর সাথে থাকবে হচ্ছে অয়েল হাইড্রোলিক ব্রেক, সেটা যদি কেউ নেয় চাইনিজ ব্র্যান্ডের, সেটা দিয়ে যদি নেয় সেটার এক ধরনের প্রাইস হবে। এবং সর্বশেষ হচ্ছে শিমানোর এমটি টু হান্ড্রেড ব্রেক। আপনারা যারা সাইকেলিস্ট আছেন সকলেই জানেন যে শিমানোর এমটি টু হান্ড্রেড ব্রেকটা একটু ভালো। তো যদি কেউ শিমানো এমটি টু হান্ড্রেড ব্রেক দিয়ে নেয় সেই ক্ষেত্রে প্রাইসটা অন্য সাইকেলগুলোর তুলনায় একটু বেশি পড়বে। হ্যান্ডেলবারগুলো দেখতে পাচ্ছেন স্টিম আগের মতোই ভালো কোয়ালিটির আছে। এবং শিফটারটা শিফটারটা এবার চেঞ্জ হয়েছে, আগের যে শিফটার ছিল সেই তুলনায় এখন আরো ভালো এবং স্মুথ শিফটার দেওয়া হয়েছে। তো এই হলো সাইকেলের মোটামুটি। আর আপনারা দেখেন সাইকেলের এটার ফ্রেম সাইজ হচ্ছে সতেরো এবং প্রিন্ট কোয়ালিটি খুবই ভালো, আগের তুলনায় খুবই ভালো হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আর সাইকেলটি যদি আপনাদের ভালো লাগে, কেউ যদি নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পনেরো বাই তিন বাই সি, বড়বাগ, ষাট ফিট, মণিপুর বয়েজ স্কুলের অপোজিটে, মিরপুর দুই নাম্বার পোস্ট অফিসের পিছনে, লেগুনা স্ট্যান্ডের অপোজিটে, সহজে বললে। এছাড়াও যদি কেউ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে বলে রাখি, আমরা হচ্ছে সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি করে থাকি যে কোনো সাইকেল। আমরা হচ্ছে রক রাইডার এবং ভেলোসের অথরাইজড ডিলার। তো যে কোনো ব্র্যান্ডের সাইকেল, রক রাইডার, ভেলোস এবং হচ্ছে সেভেন্টি ওয়ান, এই ধরনের যে কোনো ছোট বড় যে কোনো সাইকেল আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন। ঢাকার বাইরে বা ঢাকায় যেখানে আপনারা নিতে চান হোম ডেলিভারির মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমরা স্ট্রিট ফার্স্টে নর্মালি ডেলিভারি দিয়ে থাকি। এরপরও যার যেরকম রিকোয়ারমেন্ট থাকে যে কোনো কুরিয়ার এজেন্সিতে ডেলিভারি দেওয়া যাবে। তো ডেলিভারিও খুব সহজ, হোম ডেলিভারি খুব সহজ প্রসেস আমরা দিয়ে থাকি এবং এটা সম্পূর্ণ বক্স করে আমরা পাঠিয়ে দিই, সাইকেলেরও কোনো ক্ষতি হয় না। তো যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা এই সুবিধাটা রেখেছি। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সাইকেলটি নিতে পারবেন, যে কোনো জায়গায় হোম ডেলিভারি ঘরে ঘরে বসে আপনি নিতে পারবেন। এছাড়াও আমাদের আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই। যদি কেউ ইএমআই করতে চান বা কিস্তিতে সাইকেল নিতে চান, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণ প্রসেস আমরা জানিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।